আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয়টা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। হয়তো আপনারা টাইটেল থেকে বুঝতে পারছেন আজকের বিষয়টা হচ্ছে কি কি বিষয় আপনাদের নতুন খামারিদের জেনে রাখা উচিত, যদি না জানেন অবশ্যই লস দিতে হবে। প্রথম অপশনে আসেন, কি কি আপনারা জানবেন। আপনারা যদি প্রথমে খামারের হচ্ছে দুইটা সেক্টর, একটা আমরা ধরি ব্রয়লার, একটা লেয়ার। ব্রয়লার মানে হচ্ছে আমরা যে মাংসের জন্য পাখিগুলো বড় করে বাজারে সেল দিয়ে থাকি, হ্যাঁ। আর যেগুলো লেয়ার সেগুলো হচ্ছে বাচ্চা বড়, মানে পাখি বড় করে ডিমে আসবে, শুধু ডিমে বিক্রি করব। এখন আপনার প্রথমে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোনটা করবেন। তো অনেকেও দুটোটা একসাথে করতেছে, ধরেন নতুন খামার, তারা তো একসাথে দুইটা চালু করতে পারবেন না, যে কোনো একটা। তো আপনারা যদি চিন্তা করেন প্রথমে ডিমের খামার করবেন ডিমের জন্য, তাহলে সর্বপ্রথম আপনার দরকার হবে জাত নির্বাচন। আপনি কী জাতের পাখি পালন করলে ডিম বেশি পাবেন, খাবার খরচ কম হবে বা আপনার লাভ হবে। তো আমি তখনই আপনাদেরকে বলবো আপনারা জাপানি জাতের পাখি তখন খুঁজবেন। যদি ডিমের খামার করেন জাপানি পাখি, জাপানি পাখি কিনলে ওটা খাবার কম খায়, ডিমটা বেশি পারে। তো জাপানি পাখি আপনারা কিনবেন, তো আলহামদুলিল্লাহ আপনারা ভালো একটা ফলাফল পাবেন। তারপরে হচ্ছে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের এলাকার মানে যে ডিমের চাহিদাটা কতটুকু আছে। তখন এটা কিভাবে বুঝবেন? আপনারা বিভিন্ন আপনাদের এলাকায় যে যে দোকানগুলো আছে বা বাজার আছে যেখানে কোয়েল পাখির ডিমগুলো বিক্রয় হয়, ওখানে খোঁজ করবেন, মানে ডিমগুলো কত টাকায় ওনারা পাইকারি কিনতেছে, একটা দোকানে মোটামুটি কত পিস করে ডিম ডেলি চলে, এরকম একটা আইডিয়া আপনারা নেবেন। তো নেওয়ার পরে ওদের থেকে জিজ্ঞেস করবেন কোয়েল পাখির ডিমগুলো এখন বর্তমানে কোন জায়গা থেকে আসতেছে, ওরা কোথা থেকে সংগ্রহ করতেছে, আপনাদের আশেপাশে কিনা, হ্যাঁ। সবগুলা মিলে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, মানে বাজারে কতটুকু চাহিদা আছে, তো ওই অনুপাতে আপনি পাখিটা উঠাবেন। ধরুন আমার এলাকায় আমার হাতের নাগালে আমি শর্টকাটে যেখানে বিক্রি করতে পারবো ডেলি 400 থেকে 500 পাখি, সরি 400 থেকে 500 ডিম সেল করতে পারবো। তো 500 ডিম যদি আমি ডেলি সেল করতে পারি, ওই জায়গায় আমি যদি 1000 পাখি তুলে বসে থাকি, তাহলে আমার ডেলি 500 ডিম কিন্তু এক্সট্রা রয়ে গেছে, ওই ডিমগুলো আমি আর সেল করতে পারতেছি না, আমার কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তখন আমি প্রবলেম ফেস করব, তখন আমার দেখা যাবে কোয়েল পাখি মানেই লস। কারণটা হচ্ছে ওই যে আপনার ডেলি 500 ডিম থেকে যাচ্ছে, বেচতে কষ্ট হচ্ছে। যেখানে আপনার ডিমের মূল্য 3 টাকা থাকতো, ওখানে আপনার নিজেরই 2.5 টাকা করে বিক্রি করতে হচ্ছে ডিম। কারণ হচ্ছে আপনার ডিম নষ্ট হচ্ছে, আপনার খুব দ্রুত বিক্রির ব্যবস্থা করতে হচ্ছে, অথবা ডিম বিক্রি করে কোয়েল পাখির জন্য খাবার আনতে হচ্ছে। হ্যাঁ, সব কিছু মিলে তখন আপনি মনে করবেন কোয়েল পাখি মানে একটা পেইন, কোয়েল পাখি মানে লস। হ্যাঁ, তখন ওইটা আপনার জন্য প্রবলেম হয়ে দাঁড়াবে। দ্বিতীয় টপিকে আসি। এবার আপনারা ওগুলো যদি খেয়াল রাখেন মোটামুটি আলহামদুলিল্লাহ লস দিতে হবে না। আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, ওই যে এই মানে যতটুকু চাহিদা তার সাথে কম পাখি তুলবেন। আপনার এলাকায় যদি ডেলি 500 ডিমের চাহিদা থাকে, আপনি 300 পাখি তুলবেন, 400 পাখি তুলবেন, তখন আপনার ডিম কম থাকবে, চাহিদা বেশি থাকবে, দামটা ভালো পাবেন, মানে ডিম নিয়ে আর টেনশন করতে হবে না, ওইটা খেয়াল রাখবেন।
তো নতুন খামারিরা আমি বলে রাখি, অল্প দিয়ে শুরু করাটাই ভালো। দ্বিতীয় টপিক আসি। দ্বিতীয় টপিকটা হচ্ছে যারা মাংসের জন্য পাখি করবেন তারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন। অনেকেও হচ্ছে প্রথম নিজস্ব কিছু প্যারেন্টস করে আর নিজে বাচ্চা উৎপাদন করে মাংসের জন্য পাখি বড় করে বাজারে বিক্রি করা, এটা হচ্ছে উত্তম একটা পলিসি, অর্থাৎ আপনার লাভটা বেশি হবে। আর কেউ যদি খেয়াল করেন আপনি বাইরের থেকে পাখির বাচ্চা কিনে আনবেন, বাচ্চাটা বড় করে আপনি সেল করবেন, তাহলে ওখানে আপনি এত টাকা প্রফিট করতে পারবেন না। কারণ একটা বাচ্চা আপনার থেকে সর্বনিম্ন দামের ব্রয়লার যেগুলো জাম্বো কোয়েল আমাদের যাত্রা যদি হয়, এগুলো মিনিমাম আপনার থেকে 10-11 টাকা বাচ্চার দাম নিয়ে ফেলবে একদিনের বাচ্চা। তো 8-10 টাকা 11 টাকা যদি বাচ্চার দাম একদিনের হয়, এবার আপনি এটা পালন করলেন 20 দিন 25 দিন, 15-20 টাকা খরচ আছে, 35-38 টাকা সেল করতে অ্যাভারেজ মিলে 5-7 টাকা পাবেন। আর যদি আপনি নিজেই বাচ্চাটা উৎপাদন করে বড় করে বিক্রি করতে পারেন, তাহলে 12-14 টাকা 15 টাকা নিমিষে থাকবে প্রতি পিসে, একদম কমসে কম হলে 13-14 টাকা এরকম থাকবে। তো আলহামদুলিল্লাহ যারা মানে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা যাত্রা নির্বাচন করবেন। আর যেবার ব্রয়লার পাখির ক্ষেত্রে আমি বলি, এটাও সেম, আপনারা আগে বাজারে খোঁজখবর করবেন কেমন পাখি সেল হচ্ছে, কেমন পাখির চাহিদা, ওই জিনিসগুলো আপনারা খেয়াল করে তারপরে আপনারা পাখিতে আগাবেন। ধরুন আমার বাজারের এলাকার চাহিদা হচ্ছে, মানে একটা বাজারের দোকান আছে 10টা, ওরা একটা দোকানে ডেলি 20-50 পিস 100 পিস করে সেল করে রেগুলার, হ্যাঁ, ডেলি 500 পিসের চাহিদা আছে। আপনি পাখি উৎপাদন করবেন ডেলি 300 পিস, হ্যাঁ, মতন মাসে 9000 পাখি এভাবে। তো কারণ আপনি চাহিদা সবসময় বেশি থাকবে, আপনি উৎপাদন করবেন কম, আপনার কোনো টেনশন নিতে হবে না, আরামসে ব্যবসা করতে পারবেন। তো এটা হচ্ছে নিয়ম, এভাবে নিয়মগুলো মেনে চলবেন। আর কিছু কিছু আসলে আপনাদের অনেক অভিজ্ঞতা যদি দরকার হয়, কীভাবে ব্রুডিং করবেন, তারপর কীভাবে পাখি পালন করলে রোগবালাই হয় না, কী ওষুধ খাওয়াইতে হয়, এগুলো নিয়ে আমার চ্যানেলে অলরেডি আরও 3-4টা ভিডিও দেওয়া আছে, যারা রেগুলার দেখেন তারা তো জানেন। হ্যাঁ, এগুলো দেখে আসলে ইনশাল্লাহ আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের অন্য কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানান, আমি আপনাদেরকে এটা ভিডিও আকারে আনসার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।